তো আমরা এখন দেখব ভেক্টরের বিভাজন। তো ভেক্টরের যোজনের মতো ভেক্টরকে বিভাজিত করা যায়। তো ভেক্টরের বিভাজনে আমরা একেবারে প্রাইমারি লেভেলে যে জিনিসটা দেখি সেটা হচ্ছে ভেক্টরের লম্বাংশ বিভাজন, অর্থাৎ এক্স অক্ষের বরাবর এবং ওয়াই অক্ষ বরাবর যে বিভাজনটা হয় এটা। এই যে ধরো একটা ভেক্টর ধরলাম এ ভেক্টর, তো ভেক্টরের এই যে এক্স অক্ষর দিকে এবং এই যে ওয়াই অক্ষ, এক্স এটা ওয়াই, তো এই ধরলাম এটা থিটা। তো আমরা এখানে কি আঁকলাম? অভিলম্ব আঁকলাম। তো অভিলম্ব যখন আঁকলাম তাহলে অবশ্যই দেখো এই যে এইটা ভেক্টরটা, যে ভেক্টরটার এক্স অক্ষ বরাবর এর অংশ কতটুকু, অবশ্যই এই যে লাল কালার দিয়ে যতটুকু আঁকছি এটা, তাহলে এইটা আর এটা যেহেতু সমান, তাহলে এই ভেক্টর এবং এই যে উপরের ভেক্টর এই দুইটা কিন্তু একই। আর ওয়াই অক্ষ বরাবর এর উপাংশ কতটুকু, যে গোলাপি দিয়ে যতটুকু আঁকতেছি এতটুকু, এটা হচ্ছে ওয়াই অক্ষ বরাবর এর উপাংশ। এখন কথা হচ্ছে আমরা উপাংশটা বের করব কি দিয়ে, বের করব কি দিয়ে? তো এটাকে ধরলাম আমরা এ এক্স আর এটাকে ধরলাম হচ্ছে এ ওয়াই। তাহলে এটা যদি এ ওয়াই হয় এটাও এ ওয়াই, আর এটা এ এক্স হলে এটাও এ এক্স। তাহলে আমরা এই যে একটা ত্রিভুজ দেখতেছি, ধরো ও এ বি, এই যে ত্রিভুজ, এই ত্রিভুজে অবশ্যই একটা সমকোণী ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজে সাইন is equal to আমরা কত পাই? যদি এটা কোণ ধরি তাহলে sine theta is equal to আমরা কি জানি, লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব কত? অবশ্যই এ ওয়াই, আর অতিভুজ কোনটা? এ। তাহলে A is equal to A Y is equal to A sine theta. R A x আমরা যদি কস অ্যাপ্লাই করি, cos theta is equal to ভূমি বাই অতিভুজ, তাহলে এ এক্স বাই এ, তাহলে A X is equal to কি Is equal to A cos theta. এই হচ্ছে কি আমাদের ভেক্টরের মূলত বিভাজন, অর্থাৎ লম্ব দুই অক্ষ বরাবর ভেক্টরের বিভাজন। এখন আরেকটা কথা আসে যে ভেক্টর কি শুধু লম্ব অক্ষ বরাবরই বিভাজিত হইতে পারে, অন্য কোনো অক্ষে বিভাজিত হইতে পারে না? হ্যাঁ, ভেক্টর যে কোনো অক্ষে, যে কোনো দুইটা অংশে উপাংশে বিভাজিত হইতে পারে, অসংখ্য উপাংশে বিভাজিত হইতে পারে, খালি এই দুইটা উপাংশে না। চলো আমরা আর কি কি উপাংশে বিভক্ত হইতে পারে সেটা দেখি। ধরো এই যে আর একটা ভেক্টর, এই যে একটা ভেক্টর, তাহলে এই যে একটা উপাংশ এর আর এই যে আরেকটা উপাংশ, ধরো এই ভেক্টরটা হচ্ছে বি ভেক্টর, আর এই কোণটা ধরো 30 ডিগ্রি, আর এই কোণটা আমরা যদি 60 ডিগ্রি ধরি তাহলে কিন্তু 90 ডিগ্রি হয়ে যাবে, তাহলে লম্ব উপাংশই হয়ে যাবে। তো ধরা যাক কত, 45 ডিগ্রি ধরি, 45 ডিগ্রি। এখন এগুলা বের করার আগে আমাদের আর একটা জিনিস দেখে আসতে হবে, সেটা হচ্ছে ত্রিভুজের সাইন বিধি। অর্থাৎ যে এই যে ধরো এটা যদি একটা ত্রিভুজ হয়, ধরো ত্রিভুজ হলো না, হ্যাঁ এই যে যদি একটা ত্রিভুজ হয় তাহলে এই যে একটা কোণ, এই যে একটা কোণ এবং এই যে একটা কোণ, তাই না, তিনটা কোণ না, এই কোণ ধরো এটা হচ্ছে এ বাহু, এটা এ কোণ, এটা বি বাহু, এটা সরি এটা বি বাহু, এটা বি কোণ, আর এটা সি কোণ, আর এটা সি বাহু। তাহলে ত্রিভুজের সাইন বিধি আমাদেরকে বলতেছে যে A by sine A is equal to B, sorry ছোট হাতের হবে, A by sine A is equal to B by sine B is equal to C by sine C। অর্থাৎ বাহুগুলা এবং তাদের বিপরীত কোণের সাইনের অনুপাত যে কোনো ত্রিভুজের জন্য সমান। এটাই হচ্ছে কি আমাদের ত্রিভুজের সাইন বিধি। তাহলে এই সাইন বিধি আসলে আমরা এখানে অ্যাপ্লাই করি। সাইন বিধি আমরা কোথায় অ্যাপ্লাই করব? এখানে অ্যাপ্লাই করব। তো ভেক্টরটারে বোঝার সুবিধার্থে আমরা একটু সুন্দর করে নিই। এই যে ভেক্টর, এই ধরার একটা, এটা কত 45 ডিগ্রি, আর এটা হচ্ছে কত 30 ডিগ্রি। তো আমরা এটা যদি ফুল করি, ধরো ফুল একেবারে এটা সমান্তরাল করে আঁকলাম, এই যে উপাংশ এটা সমান্তরাল করে আঁকলাম। তো এটা সমান্তরাল করে যদি আঁকি তাহলে এই যে কোণ এবং এই যে কোণ, এই দুই কোণ কিন্তু সমান হয়ে যাবে। কেন সমান হবে? একান্তর কোণ, এই কারণে এই কোণ কি হবে, এটা হবে 45 ডিগ্রি। তাহলে এটা যদি 45 ডিগ্রি হয়, এটা 30 ডিগ্রি হলে এটা কত ডিগ্রি হবে? 180 মাইনাস 75 ডিগ্রি, তাহলে 105 ডিগ্রি হবে। তাহলে এটা হচ্ছে 105 ডিগ্রি। তাহলে এখানে আমরা যদি এখন ত্রিভুজের সাইন সূত্র ইউজ করি, যে এটা ধরো বি ভেক্টর, এটা বি এ, আর এটা হচ্ছে বিবি, ঠিক আছে না? তাহলে আমরা এখন বি ভেক্টর যেটা বি বাই সাইন কত 105 degree is equal to আমাদের B A by sine 45 degree is equal to B B by sine 30 degree. তো আমরা যেহেতু বি এর মান জানি, কারণ ভেক্টরটা আমাদের অবশ্যই দেওয়া থাকবে, তো বি এর মান যদি আমাদের জানা থাকে তাহলে আমরা এখান থেকে যে কোনো মান কিন্তু খুব ইজিলি বের করে ফেলতে পারবো। অর্থাৎ মান এবং কোন কত কোণে বিভক্ত করতে হবে এটা যদি জানা থাকে তাহলে আমরা এই টেকনিক অ্যাপ্লাই করে এটা কিন্তু খুব ইজিলি করে ফেলতে পারবো।